আসসালামু আলাইকুম everyone, welcome to Bonu's vlog. February মাসে আমার উপর দিয়ে একটা হালকা পাতলা প্রেশার যায়, কারণ একই মাসে আমার হাজব্যান্ড এবং আমার ছোটো বোন দুজনেরই বার্থডে। সো আমার হাজব্যান্ডের বার্থডে ব্লগ তো আপনারা দেখেছেন আমরা কি কি করেছিলাম। তো আমার বোনের বার্থডেটাও ও একদমই করবে না, ও বলেছে যে ও এখন যথেষ্ট বড় হয়ে গেছে, ওর বার্থডের কোনো দরকার নেই। তারপরেও ভাবলাম আমি আমার হাজব্যান্ডের জন্য কিছুই করবো না ভেবে যখন মোটামুটি একটা আয়োজন করেছি, ছোটো বোনের জন্য যদি না করি ওর মনটা খারাপ হবে। সেই ভাবনা থেকে ওর জন্য ইউনিক কিছু করার ট্রাই করেছিলাম। আমার খুব ইচ্ছা ছিল ওর ১৭তম বার্থডেতে আমি ওকে আলাদা আলাদা র্যাপিং করে ১৭টা গিফট দিব এবং একটা ডালায় সুন্দর করে সাজিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমি সেটা করতে পেরেছিলাম এবং I am so happy for this. আর এটার জন্য আমার মামিকে একটা বড় ধন্যবাদ না দিলেই না, কারণ ডালাটার ব্যবস্থা মামি করে দিয়েছিল। আমি খুব টেনশনে ছিলাম এগুলো র্যাপিং করে আমি কিসে দিব, এই মুহূর্তে ডালা কেনাও সম্ভব ছিল না। আমার ছোট বোনকে সারপ্রাইজ দিব কেউ আমার বাসায় এসে হাজির। আমার মামাতো বোন একা হাতে সবগুলো বেলুন ফুলিয়েছিল, খুব সুন্দর করে রুমটাকে সাজাইছিল। এই যে আমার শাকচুন্নি বোন, বারবার ওকে আমি খেপাচ্ছিলাম তুই আমার বাসায় কেন আসছিস। ছোট্ট করে ফ্যামিলি নিয়ে আমরা অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, কিন্তু একটু খাওয়া দাওয়া না করলে কি চলে। তো আম্মু বলেছিল পোলাও মাংস রান্না করবে, সাথে ডিম ভাজবে আর সালাদ থাকবে। আর এই যে আমি কেক নিয়ে এসেছিলাম, যেহেতু আমি একা গিয়েছিলাম কেকের ভিডিও করার মানুষ ছিল না, তাই বাসায় এসে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর কেকের মধ্যে আমি ইঁদুর মুখে লিখেছিলাম আমার ছোটো বোনের এসে, ও কেক দেখে বলতেছে তুমি ডাকো ভালো কথা, কিন্তু কেকের মধ্যে কেন লিখছো, এটা কেমন কথা। এদিকে আমাদের বার্থডের খাবারও রেডি হয়ে গিয়েছিল। মামি আর আম্মু খুব সুন্দর করে গুছিয়ে সব খাবার দাবার রেডি করে ফেলেছে। আর আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে তুমি একটু তাড়াতাড়ি বাসায় এসো, কারণ ওর মনে ছিল না যে আমার বোনের বার্থডে ছিল সেদিন। তো ও চলে এসেছিল। আর এদিকে আমাদের মাস্টার শেফরা রান্নাবাড়া শেষ করে দুজনে মিলে নাটক দেখছিল খুব সুন্দর করে আরাম আয়েশ করে। তাদের প্রতি আসলে কৃতজ্ঞতা বলে শেষ করা যাবে না, তাদের রান্না এত মজা, তারা রান্নায় এত হেল্প করে, সত্যি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকার মতো। এদিকে আমার হাজব্যান্ড ফেরার সময় তার শালির জন্য গিফট এবং সাথে একটা স্প্রে নিয়ে এসেছিলো। বারবার জিজ্ঞেস করছিল কেক যখন কাটবে তখন আমাকে ডাক দিবা। এই দেখেন এসে সে তার বাদরামি শুরু করে দিয়েছে, পুরো স্প্রে দিয়ে সাথে একটা ডিম ভেঙে আমার বোনকে একদম গোসল করিয়ে দিয়েছে। আমার বোনের তো পুরো নাজেহাল অবস্থা, ও কি করবে বুঝেই পাচ্ছিল না, কেক কাটতেও পারলো না, খেতেও পারলো না, তার মধ্যে এই অবস্থা করে দিয়েছে ওর দুলাভাই ওকে। তারপর কিন্তু শালি দুলাভাইয়ের হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়েছিল, যেটা আমি ভুলে ভিডিও করতেই ভুলে গেছি। ভিডিও করেছিলাম বাট আমি ট্যাপ করি নাই, যার কারণে ভিডিওটা সেভ হয় নাই। তো আমার বোন সব কিছু টিস্যু দিয়ে মুছে কোনো মতে ও কেক কাটা শুরু করেছে। ও গন্ধে পুরো মরেই যাচ্ছিল। ও যেহেতু ওর দুলাভাইকে তখন কিছু করতে পারে নাই, তার কেক যখন সে খাইয়ে দিচ্ছিল তার দুলাভাইকে, তখন সে কেকের ক্রিম তার দুলাভাইয়ের মুখে মাখিয়ে দিয়েছিল। আর আমার হাজব্যান্ড দিয়েছিল বিধায় সেই প্রতিশোধটা আমার উপর নিয়েছিল। সে আমার গালের মধ্যে ডিম, আমার গালের মধ্যে কেকের ক্রিম সব কিছু মাখিয়ে দিয়েছিল। এই যে আমার বোন সব সময় যে বাদরামিটা আমার সাথে করে, খাবার দিয়ে আবার খাবার সরিয়ে নেয়, খুব বিরক্ত লাগে আমার এই জিনিসটা। আমি তো তখন রাগে ওর মুখের মধ্যে ক্রিমের অনেকগুলো কেকের ক্রিম মাখিয়ে দিয়েছিলাম।
তারপর ও সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। আর কেক টেক খাওয়ার পর ক্রিম দিয়ে আমাদের দুই বোনের কি যে নাজেহাল একটা অবস্থা। আর এই ছিল আমার বোনের বার্থডের খাবার। খাবারটা অনেক মজা হয়েছিল। আজকের বার্থডের মূল আকর্ষণ যেটা ওর ১৭তম বার্থডেতে ১৭টা গিফট একটা ডালায়, সে ডালাটা আমি ওর জন্য নিয়ে এসেছিলাম। ও খুব খুশি হয়েছিল এবং অনেক অবাকও হয়েছিল। আবার একটু ফান করে বলতেছিল, আমার কি বিয়ে নাকি ডালা নিয়ে আসছো, তাহলে মাথায় একটু ঘুমটা দিই। ওর এই ডালার মধ্যে কি কি ছিল সেই ১৭টা আইটেম এবং ও আর বার্থডেতে কী কী গিফট পেয়েছে সেটা নিয়ে কিন্তু খুব শীঘ্রই আমার আরেকটা ব্লগ আসছে। সে পর্যন্ত সবাই আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।